বাদামটাকে ভেজে নেব। সব রেডি করে নিয়েছি। ভেজে রাখা বাদাম খোসা ছড়িয়ে নিয়েছি, নারকেল, আদা, কাঁচা লঙ্কা একটা, ঝাল বেশি ভালো লাগবে না পনিরে, তার জন্য তেজপাতা, শুকনা লঙ্কা, পাঁচফোড়ন, হলুদ। এখন বাদাম আর নারকেলগুলো পেস্ট করব গ্রাইন্ডারে। বাদাম নারকেল পেস্ট করা হয়ে গেল। এখন পনিরগুলোকে ভেজে নেব হালকা করে। নামিয়ে নেব। লঙ্কা ফোড়ন দেব। পাঁচ ফোড়ন দেব, তেজপাতা দেব, পেস্ট করা আদা দিয়ে দেব, লঙ্কাটা দিয়ে দেব, নারকেল আর বাদাম বাটা দিয়ে দেব। জিরের গুঁড়ো দিয়ে দেব, হলুদ দিয়ে দেব। সামান্য কষিয়ে নেব। সামান্য চিনি দিয়ে দেব। এখন জল দিয়ে দেব। কিছুক্ষণ পরে পনিরগুলি দিয়ে নামিয়ে নেব। গ্রেভিটা হয়ে গেছে, তার মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। সামান্য নেড়ে চেড়ে নেব। স্টিমটা বাড়িয়ে দেব। সামান্য ঘি দিয়ে দেব। তৈরি হয়ে গেল পনির। এখন সামান্য ঘি দিয়ে দেব।